Welcome everyone, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন, অল্প বাজেট দিয়ে কিভাবে আপনারা চার বেডরুমের বাড়ির ডিজাইন দেখবেন এবং আপনারা কিভাবে বাড়ির কাজগুলো করবেন। আমাদের এখানে ষোলোটি কলম দিয়ে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি সিঁড়ি রুম এবং ডাইনিং স্পেস, রুমের সাথে দুটো বেলকুনি দিয়ে আমরা ষোলোটি কলম দিয়ে এই বাড়িটা টোটাল সাজানো হচ্ছে। আপনারা চাইলে এভাবে বাড়ির কাজগুলো কম খরচের মধ্যে করতে পারবেন। ভিডিওটি টানবেন না, ভিডিওটি পুরোপুরি দেখে যাবেন আমাদের কত টাকা এই পর্যন্ত খরচ হয়েছে এবং কত কেজি রড গেছে, কত ব্যাগ সিমেন্ট, আমি সব ডিটেলস আপনাদের মাধ্যমে এই ভিডিওতে আপনারা শুনতে পারবেন। অনেকে আছেন বাড়ি করতে চান, কিভাবে বাড়ির কাজগুলো করবেন। একটি বাড়ি করতে গেলে অনেক টাকা খরচ করে নিয়ে বাড়ির কাজগুলো করতে হয়। ভালো দক্ষতা কন্ট্রাক্টর এবং ইঞ্জিনিয়ার প্ল্যান দিয়ে আপনারা কাজগুলো করবেন, যাতে আপনার বাড়ির কোনো রকম খুঁত না আসে। অনেক স্বপ্ন, আশা, অহংকার রেখে বাড়ির কাজগুলো করতে হয়। যাই হোক, আমরা কাজগুলো কিভাবে করেছি আপনারা সেটা ফলো করুন এবং সেটা দেখুন। আমাদের এটা আছে মেন গেট, মেন গেটটা রাখা আছে নয় ফিট। মেন গেটের সাথেই আছে দুই পাশে দুইটা বেলকনি রুমের সাথে। আমরা বিমের সাথে বেলকনি রুমের বেলকনির যে বারান্দা তার সাথে আমরা বিমটা দিয়েছি এবং কোনায় পিলারের জন্য আমরা রডগুলো রেখেছি। এখানে গোল পিলার ইউজ করা হবে। আমাদের ড্রফলটা হবে চাইনিজ। আপনারা চাইনিজ চালের ড্রফল কিভাবে দেবেন, আমাদের কাজগুলো ফলো করবেন এবং আমরা কিভাবে কাজগুলো করছি। আমাদের এখানে কলম ঢালাইয়ের কাজ চলতেছে। আমরা ষোলোটি কলম ঢালাই আজকে সম্পূর্ণ করলাম। যাই হোক, আমাদের বিল্ডিংটার দৈর্ঘ্য আছে বিয়াল্লিশ ফিট, প্রস্থ আছে বত্রিশ ফিট, ছাদের স্কোয়ার আছে তেরোশো বাষট্টি, জমি লেগেছে তিন শতকের একটু বেশি। আপনারা চাইলে তিন শতকের একটু বেশি জায়গার মধ্যে এভাবে বাড়ির কাজগুলো নিতে পারবেন এবং করতে পারবেন। আমাদের এটা হচ্ছে একটা বেডরুম, বেডরুমের সাইজ আছে চোদ্দো বাই বারো এবং রুমের সাথে বেলকনি সাইজ আছে চার ফিট। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন। আমাদের এখানে ফাউন্ডেশনটা করা হয়েছে দুইতলা, ষোলো মিলি রড ব্যাসে ইউজ করা হয়েছে। আপনারা রুমের সাইজগুলো দেখুন। আমি ফাউন্ডেশনের ফাউন্ডেশনের কাজটাই আছে মেন বিল্ডিংয়ের, কিভাবে ফাউন্ডেশনটা করবেন সেই বিষয়টা নিয়ে আমি ভিডিওতে এসেছি। আমরা ষোলো মিলি রড ব্যাসে ইউজ করেছি, ব্যাসগুলো দিয়েছি চতুর সাইডের ব্যাস চার বাই চার, মাঝখানে যে চারটা কলম এটা দিয়েছি চার বাই পাঁচ, ব্যাসের রড ইউজ করা হয়েছে ষোলো মিলি এবং একটা ব্যাস কলম সহ আমাদের কলমের রড দিয়ে আছে চার পিস। ব্যাস কলম সহ আমাদের কত কেজি রড গেছে, টোটাল চুরাশি কেজি রড গেছে একটি ব্যাস একটি কলম সহ গ্রেড বিম বাদে। টোটাল টোটাল আমাদের এই পর্যন্ত কাজ করতে রডের প্রয়োজন হয়েছে একুশশো কেজি এবং আরও একটি সেফটি ট্যাঙ্কি আছে রুমের সাথে, সেই রডটা ধরলে তেইশশো পঞ্চাশ কেজি রড আমাদের টোটাল এই পর্যন্ত কাজ করতে লেগেছে। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন এবং করার চেষ্টা করবেন। আমাদের এখানে যে কাজটা দেখছেন, সিমেন্টের প্রয়োজন পড়েছে একশো তিরিশ ব্যাগ এবং পিকেটের প্রয়োজন পড়েছে তিন গাড়ি। আপনারা চাইলে এভাবে কাজগুলো করতে পারবেন।